কাজ করতে কেমন লাগছে বলো?
জি আলহামদুলিল্লাহ স্যার, এখানে কাজ করতে খুব ভালো লাগে এবং আমরা খুব সহজে বুঝতে পারি স্যার। আসসালামু আলাইকুম, আমিন পয়েন্টের স্টুডেন্ট। বর্তমানে আমার আমার নাম মুসা পারভেজ। বর্তমানে আমার কাছে একটা ফোন আছে, সেটা হচ্ছে ফুল শর্ট। আজকে আমরা দেখাবো ফুল শর্ট কিভাবে remove করতে হয়। সলিউশন। সর্বপ্রথম আমরা আমরা মিটার দিয়ে চেক করে দেখবো যে সেটটা ফুল শর্ট আছে কিনা। আমরা মিটার বাজার মোডে নিব, নেওয়ার পর আমরা ফুল শর্টটা চেক করব। আমাদের কন্টিনিউ হচ্ছে, তার মানে বোঝা গেল আমাদের এখানে ফুল শর্ট আছে।
দেখি দেখি
এখন আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করে দেখবো যে আমাদের মাদারবোর্ডের কোন কম্পোনেন্টটা গরম হচ্ছে বা কোন পাশটা শর্ট আছে। তা আমরা প্লাসে প্লাস মাইনাসে মাইনাস লাগানোর পরে দেখতেছি যে ফুল শর্ট দেখা যাচ্ছে আমাদের এখানে ফুল শর্ট।
ফুল শর্ট
আমরা একটু হাত দিয়ে দেখবো যে আমাদের কোথায় গরম হচ্ছে। আমরা ওইভাবে অনুভব করতে পারতেছি না। এখন আমরা কি করবো, আমরা একটু ধোয়া থেরাপি দিয়ে দেখবো যে আমাদের শর্টটা কোথায়, কোথা থেকে আমাদের শর্টটা আছে।
চেক করে দেবো short আছে নাকি।
বেশি করে।
এটা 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 একটা বড় মোটা আছে,
মোটা না, হিট আছে কিনা
এটা আছে।
তারপরে এটা short.
এটা আমরা কি করছি?
আমরা ধোয়া থেরাপি দিচ্ছি স্যার।
দোয়া থেরাপি দিচ্ছি। ওকে,
এখন আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে শর্টটা remove করার চেষ্টা করব।
ওই যে
এই যে আমাদের এই পাশটা গরম হচ্ছে, শুকিয়ে গেছে, জায়গাটা শুকিয়ে গেছে। এখন আমরা এটা remove করে দেখব যে শর্টটা আছে কি না।
জি remove করে দেব। জি, এখন দেখি, এখন একটু মিটার দিয়ে পরিমাপ করে হোক।
আলহামদুলিল্লাহ আমাদের শর্টটা চলে গেছে।
দেখি রিডিংটা, দেখি রিডিং।
রিডিং রিডিং ওই।
তাহলে আমাদের শর্টটা কমপ্লিট হয়ে গেল না?
জি স্যার,
এটা লাইন খুললে আমি ঠিক করে দিছি, এটা তো আমি ইউজ করি।
সেট ওপেন হয়েছে?
জি স্যার।
ওকে,
আমাদের ডিসপ্লেটা নষ্ট আর কি, সেট রান আছে এখন, মাদারবোর্ড রান আছে, এই ডিসপ্লে লাইট আসছে স্যার।
ডিসপ্লেটা সাদা, তার মানে সেটটা অন হয়ে গেল।
জি স্যার, অন হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এখন কাজ করতে কেমন লাগছে বলো?
জি আলহামদুলিল্লাহ স্যার, এখানে কাজ করতে খুব ভালো লাগে এবং আমরা খুব সহজে বুঝতে পারি স্যার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।